Hey guys, welcome back to our channel cute baby boy. রাজার বড়দির বিয়ে, তো একটু একটু ভ্লগ তো তোমাদের দিতেই হবে। আজ ছিল শুভ লগন। তোমরা এখানে যারা মুসলিম তারাই এই রিচুয়ালসগুলো জানবে। এই লগনের সময় বরের বাড়ি থেকে যেই হোক একজন বা আমাদের অনেক অনেক জায়গা থেকে হয়তো হলুদ ছোঁয়াতেও আসে না, একবারে সেই বিয়ে করতে আসে সেদিনই লগন নিয়ে আসে। কিন্তু আমাদের এদিকে বীরভূম, বর্ধমান এই ডিস্ট্রিক্টগুলোতে আছে যে কিছুদিন আগে বা দুদিন একদিন আগে হোক বরের বাড়ি থেকে যাকে হোক এসে কনের গায়ে হলুদ ছুঁয়ে দিতে হবে। তখন অনেক গিফট পড়ে। এখানে রাজার দিদির ও বড়দির অনেকগুলো গিফট পড়েছিল, তোমরা দেখতেই পাবে। তারপরে হয় আইবুড়ো ভাত, সেটা আমার শ্যুট করা হয়নি। আসলে অনেক তাড়াহুড়ো, অনেক ভিড় ভাট্টা ছিল, ওই জন্য আমি ফোনটা ধরেছি কিন্তু শ্যুট করতে পারিনি। তারপরে একদিন আবার বিয়ের দিন, তাও বিয়ের দিনে যেদিন ওকে সাজানোর পর বসানো হয়েছিল, আমাদের যেমন বিয়ের পর বিয়েটা পড়ানো হয়, সেটাও শ্যুট করা হয়নি।
মাথা ছাড়াও।
একবারে আমি একবার রেডি সেডি হয়ে যখন একটাই করবে তখন সেই ভিডিওটা, সেই শ্যুটটাই শুধু আমি করতে পেরেছি, তাছাড়া কিন্তু কিছু করতে পারিনি।
গালে দিতে বলো, গালে দিতে বলো। গালে তোমার মেয়েকে গালে
কিছু মনে করো না, তোমরা শুধু একটু একটু করে ভ্লগটা দেখে নাও।
তোমার মেয়েকে আঙুল করে আমি কিছু দেবো, তো হলুদ দিলে তো কাপড় নষ্ট হয়ে যাবে।
এখানে আমি একটাই বলে একটা কথা ইউজ করেছি, একটাই মানে বর আর কনেকে এক জায়গায় বসিয়ে সেখানে বরের যেমন বাবা থাকে তেমনি মেয়েরও বাবা থাকে, দিয়ে বলে দেয়, মানে সঁপে দেয় যে আমি আমার মেয়েকে আপনার হাতে দিলাম, যদি বা ভুলবশত আমার মেয়ে কোনো ভুল করে থাকে তো সেটা আমাকে বলবে, আমার মেয়েকে নয়, নিজের মেয়ে মনে করে।
হলুদ জল দিতে দেখতে সেই মামা আবার করে দেবে, সেটা নোংরা হবে আবার। কাপড়গুলো জলে দিতে পারলি না?
এরকম কথা কিছু বলা হয়, সেগুলোই বলে। আমার এগুলো শ্যুট করা হয়নি।
কাদার জন্য রেডি হয়ে আছে।
আর বিদায় বেলায় তো শ্যুটটা আমার করাই হয়নি। আসলে মেয়ের তো আমি মাসি, ওই জন্য আমারও কিছু দায়িত্ব থেকে ফোন ধরে বসে থাকলে তো হবে না। অনেক কান্নাকাটি হয়েছে, মেয়ে অনেক কেঁদেছে, মেয়ের মাসি, মেয়ের দাদু, দিদা, মা।